গুগল ম্যাপ ওপেন করলেই আমরা বিভিন্ন মানুষের বাড়ি, দোকান, রেস্টুরেন্ট বা প্রতিষ্ঠানের নাম দেখতে পাই। ঠিক সেমভাবে কিন্তু আপনি চাইলে গুগল ম্যাপের মধ্যে আপনার বাড়ি, দোকান, রেস্টুরেন্ট, প্রতিষ্ঠান বা যে কোনো লোকেশন আপনি অ্যাড করতে পারবেন। কিভাবে কাজটা করবেন চলুন আমি দেখে দিচ্ছি, বাট ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন, যে কোনো সময় অনেক কাজে লাগবে। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে যে লোকেশন আছে এটা জাস্ট আপনি একটু ওপেন করবেন। তারপরে আপনার ফোনে দেখবেন যে গুগল ম্যাপ নামের একটা অ্যাপস আছে, এটা জাস্ট আপনি ওপেন করবেন। ওপেন করার পরে নিচের দিকে কন্ট্রিবিউট নামের অপশন থাকবে ডান কর্নারের নিচের দিকে, আপনি জাস্ট এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। তারপর উপরের দিকে বাম পাশে আপনি দেখতে পাবেন অ্যাড প্লেস লেখা থাকবে, আপনি জাস্ট অ্যাড প্লেস অপশনটা আপনি ওপেন করবেন। অ্যাড প্লেস অপশন ওপেন করার পরে দেখবেন যে এভাবে নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখান থেকে কয়েকটা স্টেপ আপনাকে ফলো করতে হবে বা সাবমিট করতে হবে। যেমন প্রথম অপশনটা হচ্ছে প্লেস নেম, মানে আপনার বাড়ি বা দোকান বা প্রতিষ্ঠান বা লোকেশন যেটার নাম আপনি দিতে যাচ্ছেন বা শো করাতে যাচ্ছেন গুগল ম্যাপে, ওইটা জাস্ট আপনাকে এখান থেকে সাবমিট করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি একটা নাম আমি সাবমিট করলাম। তারপরে এটা কোন ক্যাটাগরির মধ্যে পড়তেছে এখান থেকে ক্যাটাগরি আপনাকে সিলেক্ট করতে হবে। ডান পাশে যে অ্যারো আইকন রয়েছে আমি এখানে ক্লিক করলাম। তো এটা যাই হোক এটা শপিং সেন্টারের মধ্যে পড়তেছে, এটা শপিংয়ের মধ্যে আমি জাস্ট এটা দিলাম, আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন, ঠিক আছে। সেখান থেকে আমি শপিংয়ে ক্লিক করলাম। তারপরে এখান থেকে আবার সাব ক্যাটাগরি দিতে হবে। তো এটা জাস্ট আমি আপনাদেরকে ডেমো করে দেখানোর জন্য কসমেটিক দিলাম এক্সাম্পল হিসাবে। এভাবে দেওয়ার পরে এখান থেকে আপনাকে এবার অ্যাড্রেসটা দিতে হবে। তবে ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে আপনি যখন এটা অ্যাড করবেন আপনার গুগল ম্যাপের মধ্যে আপনার বাড়ি বা প্রতিষ্ঠান মানে যেখানে এটা অ্যাড করবেন ওই লোকেশন অ্যাডজাস্ট লোকেশন আপনি বসে থেকে যদি এই কাজটা করেন সবচেয়ে মানে ভালো হয়, ঠিক আছে। মানে অ্যাডজাস্ট লোকেশনটা কিন্তু অ্যাড হয়ে যায়। তো যাই হোক এখান থেকে এডিট ম্যাপ লোকেশন লেখা আছে, এখান থেকে আপনি আগে ক্লিক করবেন, তারপরে আপনার ওই লোকেশনটা আপনি সিলেক্ট করে দিবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার এটা কিন্তু অ্যাড হয়ে গেছে, এখানে অ্যাড্রেসে কিন্তু অটোমেটিক্যালি শো করে গেছে। এখন নিচের দিকে স্ক্রল করবেন, এই যে এখানে যে মাঝখানে যে একটা অপশন রয়েছে লোকেটেড উইদিন, এটা আপনার দিলে হবে না দিলে হবে, আমি এখানে এখন দিচ্ছি না। অ্যাড মোর ডিটেলস লেখা আছে, অ্যারো আইকন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে কয়েকটি স্টেপ আপনাকে ফলো করতে হবে, মানে এখান থেকে আওয়ার্স, তারপরে কন্ট্যাক্ট, তারপরে এখান থেকে ওয়েবসাইট। তো এখানে আওয়ার্স যেটা রয়েছে আমি যদি এখানে ক্লিক করি, এটা আপনি এখান থেকে মানে আপনার কোন কোন বারে খোলা থাকবে, কয় ঘন্টা খোলা থাকবে, এখানে আপনি কিন্তু অ্যাড করতে পারবেন। এই যে এডিট লেখা আছে, আপনি এডিট আওয়ার্স, এডিট হচ্ছে ডে বাই ডে, এগুলো আপনি সিলেক্ট করে নিতে পারবেন। এটা যাই হোক আমার এখন অ্যাড করে দেখানোর প্রয়োজন হচ্ছে না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে এই জন্য। তারপরে এখান থেকে আপনি ব্যাক করবেন, ঠিক আছে। যাই হোক আমি একটু ব্যাক করলাম। ব্যাক করার পরে এখান থেকে ফোন নাম্বার আপনাকে অ্যাড করতে হবে, মানে আপনার যে ফোন নাম্বার আছে এটা যদি আপনি ফোন নাম্বার অ্যাড করতে চান তাহলে এখান থেকে আপনি একটা ফোন নাম্বার অ্যাড করবেন। এবং ওয়েবসাইট যদি অ্যাড করার প্রয়োজন হয়, আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে আপনি এখান থেকে ওয়েবসাইট অ্যাড করবেন, ঠিক আছে। তারপরে নিচের দিকে স্ক্রল করার পরে দেখতে পাবেন অ্যাড ফটো লেখা থাকবে, মানে এখান থেকে আপনার ওই লোকেশন, দোকান বা প্রতিষ্ঠান, হ্যাঁ বা রেস্টুরেন্ট যেটা থাকুক না কেন, ওটা যদি ফটো থাকে এখান থেকে আপনি অ্যাড ফটোতে ক্লিক করবেন, তারপরে এই ফটোটা আপনি সাবমিট করবেন। তো জাস্ট ডেমো করে দেখানোর জন্য আমি একটা ফটো অ্যাড করলাম, দেখতে পাচ্ছেন ফটো যখন এখান থেকে আপনার অ্যাড হয়ে যাবে, এর নিচের দিকে সাবমিট লেখা আছে, জাস্ট আপনি যদি সাবমিটে ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে আপনার গুগল ম্যাপের মধ্যে লোকেশনটা অ্যাড হয়ে যাবে। আমি এখন আপনাদেরকে লোকেশন অ্যাড করে দেখাচ্ছি না, because আমার অলরেডি একটা লোকেশন অ্যাড করা আছে। যখন আপনার লোকেশনটা অ্যাড হয়ে যাবে তখন কিন্তু আপনি নামটা কিন্তু দেখতে পাবেন। যেমন দেখেন এখানে কিন্তু একটা মাদ্রাসার নাম দেওয়া আছে, তারপরে এখানে দোকানের নাম দেওয়া আছে, বাড়ির নাম দেওয়া আছে। সেইভাবে খুব সহজে কিন্তু আপনি গুগল ম্যাপের মধ্যে আপনার লোকেশন, বাড়ি, প্রতিষ্ঠানের নাম কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। সো ভিডিওটি আপনার টাইমলাইনে বেশি বেশি শেয়ার করে রাখুন, যে কোনো সময় অনেক কাজে লাগবে। আর একটা ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।